একটা অন্য দেশের আভ্যন্তরীণ কারণে আমাদের দেশে আমরা এফেক্টেড হচ্ছি, আমাদের দেশে মানুষ মারা যাচ্ছে, আমরা নিজেদের জায়গায় যেতে পারছি না, এসব কারণে কারা গুলি করছে এটা জানি না, কিন্তু যেদিক থেকে গুলি আসছে সেদিকে পাল্টা গুলি করা তো আমাদের সীমান্ত বাহিনী যারা আছে তাদের তো এটা দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে। সেখানে এই পর্যন্ত কি আমরা পাল্টা কোনো উত্তর দিতে পারছি? মায়ানমারের কে গুলি করেছে সেটাও তো জানি না। সুতরাং যেহেতু গুলি আসছে যেই করুক পাল্টা জবাব দেয় কি কার দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে না ন্যূনতম? নাকি এই এতটুকু ভারতকে ভয় পাই ঠিক আছে, ওখানেও ভয় পেতে হবে?
এক হলো যে না, এখানে হচ্ছে ডিপ্লোমেসি, এখানে ভয় পাওয়ার কিছু নাই। এখানে মায়ানমার আর্মি গুলি করছে না এটা মোটামুটি নিশ্চিত।
ডিপ্লোমেসি।
হোয়ারঅ্যাজ আরাকান আর্মি কিন্তু বাংলাদেশ সরকারকে বলেছে, বাংলাদেশ সেনাবাহিনীকে বলেছে যে যদি আরাকান স্বাধীন হতে পারে তাহলে বাংলাদেশের যে রোহিঙ্গার সমস্যা এবং বাংলাদেশের যে রোহিঙ্গার যে 13 লাখ বা 14 লাখ যে রোহিঙ্গা এখন অবস্থান করছে, তারা বলেছে এই রোহিঙ্গাদেরকে তারা ফেরত নিবে এবং তারা প্রত্যাবর্ষণ করার জন্য যতটুকু যা যা করার দরকার they will do it. But এটাতে সমস্যাটা হচ্ছে কোথায়? সমস্যা হচ্ছে ভারতের। কিন্তু ভারত তো এইভাবে চাচ্ছে না। ভারত তো বাংলাদেশকে চাপ দিচ্ছে, বাংলাদেশ সেনাবাহিনীকে চাপ দিচ্ছে মায়ানমার সেনাবাহিনীকে সহযোগিতা করার জন্য এগেনস্ট আরাকান আর্মি। তার মানে ভারত যেটা চাচ্ছে যে বাংলাদেশ সেনাবাহিনী যাতে আরাকান আর্মির এগেনস্টে যুদ্ধে লিপ্ত হয়, তার মানে আপনার যে ক্ষোভ, তার মানে ভারত সুন্দর করে আপনার যে ক্ষোভ, আপনার মতো বাংলাদেশি 18 কোটি জনগণের যে ক্ষোভ মানে কাজে লাগিয়ে যদি বাংলাদেশ সেনাবাহিনীকে যদি আরাকান আর্মির এগেনস্টে যুদ্ধে নামিয়ে দিতে পারে ভারত যেমনটি চাচ্ছে, এটাই তো গত 3 মাস ধরে যে কুকি চিনের যে নাটক, এটি তো ভারতের নাটক তো ছিল তো মূলত এইটাই যে বাংলাদেশ সেনাবাহিনী যাতে সরাসরি আরাকান আর্মির সাথে যুদ্ধে লিপ্ত হয় এবং মায়ানমার সেনাবাহিনীকে যাতে সহযোগিতা করে।
মায়ানমার থেকে একইভাবে গুলি করা হচ্ছে, কে গুলি করছে আমরা কেউ, তার মানে আমরা যে পাল্টা প্রতিশোধ নেওয়া, পাল্টা গুলি করা সেদিকে এদিকে ওই জায়গাতে আমাদের রাইট আছে কিনা আপনি কি মনে করেন?
না, আপনি বিএসএফ এর যে ইস্যুটা এবং মায়ানমারের ইস্যুটা কিন্তু সেম না।
হুম।
মায়ানমারের ইস্যুটা কিন্তু সেম না। মায়ানমারের আর্মি কিন্তু যুদ্ধ করছে, মানে আরাকান আর্মি যুদ্ধ করছে মায়ানমার সেনাবাহিনীর এগেনস্টে, এবং আরাকান আর্মি তাদের একটা স্পেসিফিক এজেন্ডা আছে, তারা ওখানে স্বায়ত্ত শাসন চায় অথবা তারা একটা স্বাধীন রাষ্ট্র গঠন করতে চায়, এবং আরাকান আর্মিকে সহযোগিতা করছে এখানে মায়ানমারের যে সমস্ত বিদ্রোহী আর্মি আছে বা বিদ্রোহী গ্রুপ আছে, তারা কিন্তু সব এক হয়ে গিয়েছে এবং তাদেরকে আন্তর্জাতিকভাবেও কিন্তু সহযোগিতা করা হচ্ছে, বিশেষ করে আমেরিকা এবং পশ্চিমা বিশ্ব। এখানে যে ঘটনাটা ঘটেছে, মায়ানমারের যে প্রবাসী যে গভর্নমেন্ট গঠন হয়েছে, সেই প্রবাসী গভর্নমেন্টকে ডিপ্লোম্যাটিক্যালি, ফাইন্যান্সিয়ালি এবং তাদের অস্ত্র গোলাবারুদ দিয়ে পশ্চিমারা কিন্তু সহযোগিতা করছে, এবং এই প্রবাসী গভর্নমেন্টের অফিস কম বেশি পশ্চিমা দেশের সকল মানে কম বেশি সকল দেশে তাদের কিন্তু অফিস আছে, ইনক্লুডিং ইন্দোনেশিয়া। এখন এই যে মায়ানমার মানে আরাকান আর্মির যে বিষয়টা, তারা হয়তো অস্ত্র তাক করছে, এটি হলো যে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী এবং সেনাবাহিনীর যে ভূমিকা, সেনাবাহিনীর ভূমিকা কিন্তু আরাকান আর্মি একসেপ্ট করে নিতে পারছে না। কারণ আরাকান আর্মি বাংলাদেশ সেনাবাহিনীকে বা বাংলাদেশ
আপনি তো আরাকান আর্মিকে দায় দিয়ে দিচ্ছেন, তাদের আভ্যন্তরীণ দায় দিয়ে দিচ্ছেন, তাদের আভ্যন্তরীণ বিষয়ে তাদের মধ্যে যুদ্ধ চলছে, এ কারণে আমাদের দেশের একটা দ্বীপ বিচ্ছিন্ন হয়ে গেছে। আমরা একটা আমাদের দেশের অংশ বিচ্ছিন্ন হয়ে গেছে, আমরা আমাদের সে অংশ যেতে পারছি না, কারণ ওই দিক থেকে গুলি করছে প্রতিনিয়ত। একটা অন্য দেশের আভ্যন্তরীণ কারণে আমাদের দেশে আমরা এফেক্টেড হচ্ছি, আমাদের দেশে মানুষ মারা যাচ্ছে, আমরা নিজেদের জায়গায় যেতে পারছি না। এসব কারণে কারা গুলি করছে এটা জানি না, কিন্তু যেদিক থেকে গুলি আসছে সেদিকে পাল্টা গুলি করা তো আমাদের সীমান্ত বাহিনী যারা আছে তাদের তো এটা দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে।
না না আপনার
bangladesh থেকে যদি, bangladesh এর ভিতর থেকে যদি ওই যারা সীমান্ত পাহারায় আছে তাদের দিকে যদি একটা ঢিল ছোড়ে, এই সীমান্ত পাহারাদাররা কি ছেড়ে দিবে, ছাড় দিবে? bangladesh এ হওয়া সত্ত্বেও ছাড় দিবে? সেখানে এই পর্যন্ত কি আমরা পাল্টা কোনো উত্তর দিতে পারছি? মায়ানমারের কে গুলি করেছে সেটাও তো জানি না। সুতরাং যেহেতু গুলি আসছে, যেই করুক, পাল্টা জবাব দেয় কি দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে না ন্যূনতম? নাকি এই এতটুকু ভারতকে ভয় পাই ঠিক আছে, ওখানেও ভয় পেতে হবে।
এক হলো যে না, এখানে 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 হচ্ছে ডিপ্লোমেসি, এখানে ভয় পাওয়ার কিছু নাই। এখানে মায়ানমার আর্মি গুলি করছে না এটা মোটামুটি নিশ্চিত, বাট গুলি যদি হয়ে থাকে সেটা আরাকান আর্মি থেকে হতে পারে।
ডিপ্লোমেসি।
কারণ আপনার যে এর আগে যে সরকারের পক্ষ থেকে কুকি চিনের যে নাটকটা মঞ্চস্থ করা হয়েছিল, এটি কিন্তু ভারতের মধ্যস্থতায়, ভারতের মধ্যস্থতা অথবা ভারতের ইন্ধনেই কিন্তু এই কাজটি করা হয়েছিল। কারণ ভারত bangladesh কে বা বাংলাদেশ সেনাবাহিনীকে ইনডাইরেক্টলি বলেছে আরাকান আর্মির এগেনস্টে যুদ্ধ করার জন্য এবং মায়ানমার সেনাবাহিনীকে সহযোগিতা করার জন্য। হোয়ারঅ্যাজ আরাকান আর্মি কিন্তু বাংলাদেশ সরকারকে বলেছে, বাংলাদেশ সেনাবাহিনীকে বলেছে যে যদি আরাকান যদি স্বাধীন হতে পারে তাহলে bangladesh এর যে রোহিঙ্গার সমস্যা এবং bangladesh এর যে রোহিঙ্গার যে 13 লাখ বা 14 লাখ যে রোহিঙ্গা এখন অবস্থান করছে, তারা বলেছে তা এই রোহিঙ্গাদেরকে তারা ফেরত নিবে এবং তারা প্রত্যাবর্ষণ করার জন্য যতটুকু যা যা করার দরকার they will do it. But এটাতে সমস্যাটা হচ্ছে কোথায়? সমস্যা হচ্ছে ভারতের, সমস্যা হচ্ছে ভারতের। কিন্তু ভারত তো এইভাবে চাচ্ছে না। ভারত তো bangladesh কে চাপ দিচ্ছে, বাংলাদেশ সেনাবাহিনীকে চাপ দিচ্ছে মায়ানমার সেনাবাহিনীকে সহযোগিতা করার জন্য এগেনস্ট আরাকান আর্মি। তো এখন আরাকান আর্মির তার মানে ইনডাইরেক্টলি যে কুকি চিনের যে যে বিদ্রোহ,
জি, আমরা আমরা এত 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 বেশি কমপ্লেক্সিভ হিসাবে যেতে চাই না। আমার কথা হলো, আমার গায়ে গুলি করছে এক জায়গা থেকে, আমি সেই জায়গাতে আমি কি আবার পাল্টা প্রতিশোধ নেওয়ার সেই শক্তি আছে কিনা? যদি না থাকে তাহলে আমাদের সীমান্ত পাহারা দিচ্ছে যারা, তাদের কাজটা কি? এখানে হলো আমার সরাসরি প্রশ্ন, that's it. আপনি যে অঙ্ক দিচ্ছেন, যে ধরনের ম্যাথ দিচ্ছেন, এগুলি আমরা গত বছর যুগ যুগ ধরে হিসাব করে আসছি। আমাদের কিছু এখন আমাদের দ্বীপ নিয়ে টানা নেই, ব্যাপারটা এরকম হয়তো নাও হতে পারে, বাট গুলি যে করছে, পত্রিকা যদি ঠিক থাকে, সৎ রিপোর্ট যদি সত্য হয়ে থাকে, আমার কনসার্ন ওখানে যে আমরা কি সাথে সাথে কি ব্যবস্থা নিতে পারলাম। আরাকান আর্মি বা মায়ানমার প্রশাসন বা মায়ানমার আর্মি যারা আছে, যে তারা যদি গুলি করে থাকে, যদি সেটা স্বীকার করে তারা যে হ্যাঁ আমাদের এখান থেকে ভুল করে গুলি এসছে, ওকে আমরা সরে নেওয়ার ব্যবস্থা নিলাম। বাট গুলি যারা করছে আমরা জানি না, এবং মায়ানমার সরকারও বলেছে কারা গুলি করছে এটা জানি না। সেখানে না জানা জায়গাটাতে আবার পাল্টা প্রতিশোধ নেওয়া তো এটা আমাদের একটা দায়িত্বের মধ্যে পড়ে, তাই না? আমি সেই জায়গাতে আমার প্রশ্ন ছিল। আপনাকে ধন্যবাদ।
না, না,
আমি একটু যেতে চাই, আমি শেষ করবো, একদম 10 সেকেন্ড শেষ করবো।
না, আপনি যেটি বললেন এখানে কিন্তু সেই একই কিন্তু ভারতের গেম কিন্তু এখানে থাকতে পারে।
হ্যাঁ,
কারণ আরাকান আর্মি, মানে আমি যেটা ধারণা করছি, আমার যে ব্যাখ্যা বিশ্লেষণ, গুলি হয়তো আরাকান আর্মি থেকেই আসছে। তার মানে আরাকান আর্মি থেকে যদি
আরাকান আর্মি করে নাই, কারণ অলরেডি মায়ানমার প্রশাসন, মায়ানমার সরকার বলেছে যে আমরা জানি না কারা করেছে, আমাদের কোনো আর্মি করেনি।
তাহলে আরাকান আর্মি যদি গুলি করে থাকে, আমারও ব্যাখ্যা বিশ্লেষণ আরাকান আর্মি করছে, তো আরাকান আর্মি যদি গুলি করে থাকে, তার মানে ভারত যেটা চাচ্ছে যে বাংলাদেশ সেনাবাহিনী যাতে আরাকান আর্মির এগেনস্টে যুদ্ধে লিপ্ত হয়, তার মানে আপনার যে ক্ষোভ, তার মানে ভারত সুন্দর করে আপনার যে ক্ষোভ, আপনার মতো বাংলাদেশি 18 কোটি জনগণের যে ক্ষোভ মানে কাজে লাগিয়ে যদি বাংলাদেশ সেনাবাহিনীকে যদি আরাকান আর্মির এগেনস্টে যুদ্ধে নামিয়ে দিতে পারে ভারত যেমনটি চাচ্ছে, এটাই তো গত 3 মাস ধরে যে কুকি চিনের যে নাটক, এটি তো ভারতের নাটক তো ছিল তো মূলত এইটাই যে বাংলাদেশ সেনাবাহিনী যাতে সরাসরি আরাকান আর্মির সাথে যুদ্ধে লিপ্ত হয় এবং মায়ানমার সেনাবাহিনীকে যাতে সহযোগিতা করে। এবং এটি আমার যেটা ধারণা, ব্যাখ্যা বিশ্লেষণ, এটি ভারতেরই খেলা এবং এটি ভারতেরই গেম।
না, আরাকান যারা গুলি করছে, যারা গুলি করছে তারা কি আরাকান আর্মি? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমি আপনার কাছে আসছি আবার ব্যারিস্টার জিল্লুর রহমান।